Hi everyone, welcome or welcome back to my YouTube channel and welcome to our new vlog. So আজকে আমরা যাচ্ছি হচ্ছে ইকো পার্কে and I literally have ten minutes to get ready. তো চলো ঝমঝম করে আগে রেডি হয়ে নিই, তারপর বাকি কথা পরে হচ্ছে। ইকো পার্ক যাওয়া হচ্ছে না।
With me.
Men will be men.
Come and fly away with me.
Free ride. A O ticket, sorry. Guys, we are all ready. এবার চলো স্টেশনে গিয়ে তোমাদের সাথে দেখা হচ্ছে। Tata.
A few moments later. Meanwhile.
উবেরের একটা কি একটা প্রোমো আছে, ওখান থেকে পাঁচটা রাইড ফ্রি, ঠিক আছে? যদি আমরা সেই ফ্রিটা পেয়ে যাই তাহলে বাস ফ্রি উবের ইচ্ছে। হ্যাঁ, এবার সেটা দেখতে হবে। হ্যাঁ, ফ্রি সেটা দেখতে হবে। গাইস, খুব টেনশনের মধ্যে রয়েছি এখন। আমাদের ভিক্টোরিয়া না, ভিক্টোরিয়া না, Eco Park যাওয়া হচ্ছে না। গাইজ, আমরা এখন বারাসাত স্টেশনে পৌঁছে গেছি। বারাসাতে নেমে এখান থেকে আমরা চাপাডালির মোড় থেকে বাস ধরবো। তো আমাদের তো ফার্স্টে ঠিক ছিল যে Eco Park যাব, কিন্তু Eco Park আজকে সোমবার, আজকে সোমবার ক্লোজ থাকবে, তাই জন্য Eco Park যাওয়া হচ্ছে না। এখন আমরা যাব, তারপরে ঠিক করলাম যে ভিক্টোরিয়ায় যাবো, কিন্তু ভিক্টোরিয়ায়ও যাওয়া হবে না, কারণ ভিক্টোরিয়াও আজকে বন্ধ থাকে। তো এখন ঠিক করলাম কোথায় যাবি সবাই?
আমরা যাবো এখন হচ্ছে science.
Science city. Science city যাবো। সায়েন্স সিটি আমি আগে কখনো যাইনি, কিভাবে যাই কি করতে হয় কিছুই জানি না। বারাসাতে এসেছি, ও গেছে, কিন্তু এই রুটে তো যাসনি।
আমি গিয়েছি। না, এই রুটে যাইনি, আমি বাসে ডাইরেক্ট, মানে বাস ভাড়া করা বাস।
এই রুট ডাইরেক্ট বাসে গেছিস। তো দেখি চাপাডালি মোড় যাই, ওখান থেকে সায়েন্স সিটির কোন বাস যাই দেখি, তারপর তোমার।
A few moments later.
Guys, আমরা এখন বামনগাছি স্টেশনে পৌঁছে গেছি, এখান থেকে বাস ধরবো। আমাদের কি খাবি এখন? এখান থেকে যাই হোক বিস্কুট টিস্কুট কিছু একটা কিনে নে। তো আমাদের ওই বারাসাত থেকে যে ট্রেনটা বাসটা ছিল, ওই বাসটা বেশি ঘুর পথে হয়, মানে ওই বাস দিয়ে গেলে বেশি টাইম লাগবে আমাদের যেতে। তাই আমরা এখন বামনগা এই বিধাননগর এসেছি, বিধাননগর থেকে ডাইরেক্ট বাস ধরবো। ফাইনালি আমরা বাসটা পেলাম, বারাসাত থেকে বাস পাইনি, এখন বিধাননগরে এসেছি। বিধাননগরে একদম নামার সাথে সাথে, স্টেশন থেকে নামার সাথে সাথেই বাসটা পেয়ে গেছি। এটা মনে হয় ডাইরেক্ট আমাদের ওই সায়েন্স সিটির পুরো সামনেই নামিয়ে দেবে এই বাসটা। এই বাস আমাকে একটা স্টপেজে নামিয়ে অন্য একটা স্টপেজে নামিয়েছে, ওদেরকে আগের স্টপেজে নামিয়ে আর আমাকে পরের স্টপেজে নামিয়েছে। আমি এখন ওদের জন্য ওয়েট করছি, ওই যে আসছে ওরা। এই তোর হাতের ওই টিকিটটা ফেল, মনে হচ্ছে তুই সিগারেট খাচ্ছিস।
এটা ট্রেনের টিকিট।
আমি যে কি আজব পাবলিকদের সাথে এসেছি, আমি যেটা বলছি একটা কথা তো শুনছে না। আমরা এখন সায়েন্স সিটির পেছনের দিকে রয়েছে, আমি বলছি, আমি ম্যাপ দেখে বলছি যে ওই দিক দিয়ে ঘুরে যেতে হবে, আর ওরা না বলছে এই দিক দিয়ে, ওই তো দেখা যাচ্ছে সায়েন্স সিটি, ওই তো দেখা যাচ্ছে।
তুমি তো এই দিক দিয়ে ম্যাপ ধরে নিয়ে আসলে। ওরা তো আমি লোকের কাছে জিজ্ঞাসা করলাম তাই বলে দিল।
তা আমি তো বলছি আমরা ভুল সাইডে যাচ্ছি, এই বাস দিয়ে যেতে হবে।
তা তুমি
গাইজ এদের নিয়ে ঘুরতে আসা যায় না, দেখো এক একটা সব এখন ওই দেখ টু হান্ড্রেড মিটার এখন বলছে।
In two hundred meters, keep left.
गाइस हम लोग यहाँ पे सिर्फ हिंदी में बात करेंगे। शुरू करो मीम, कुछ बोलना शुरू करो,
এই व्हाट्सअप गाइस, तो हम आ चुके हैं यहाँ पर।
जोर से बोलो, जोर से बोलो।
हम अभी टिकट काउंटर ढूंढ रहे हैं, टिकट काउंटर मिलने दो उसके बाद वीडियो में आ रहा है।
ठीक है, हम लोगों का हिंदी यही तक है, यही तक है, इतना पैसा में इतना ही मिलेगा। चल टिकट काउंटर কোথায়? গাইজ আমরা সায়েন্স সিটি পৌঁছে গেছি। আমাদের পার পার্সন এন্ট্রি টিকিট নিলে হচ্ছে সত্তর টাকা করে, আর এর ভেতরে যা যা রাইডগুলো আছে সেগুলো আমরা এক্সট্রা আলাদা করে টিকিট কেটে নিতে পারবো যদি আমরা রাইড চড়তে চাই।
এই ওইটার ভেতরে এটার ভেতরে ওপরে আছে মানে ফুল হল মতো
হ্যাঁ ওই যে যেটা আছে না কি টাইম টাইম ট্রাভেল না কি একটা আছে, ওইটা চড়বো। তো এখন ফার্স্টে আমরা কিছু খেয়ে নেবো, কারণ সেই সকালবেলা খেয়ে বেরিয়েছে, খিদে পেয়ে গেছে। এখন আগে ফার্স্টে আমরা কিছু খেয়ে নেবো, তারপরে ঘুর থেকে সব খাবার দাবার বানিয়ে নিয়ে এসেছি।
লোগো
সকালবেলা ঘুম থেকে উঠে আমি লুচি সিমাই সব বানিয়ে নিয়ে এসেছি, সেগুলো এখন আমরা খেয়ে নেবো ফার্স্টে, তারপরে সবার খিদে পেয়ে গেছে। বাবা, ও আবার চামচ।
সিল প্যাক কাটা হচ্ছে।
হ্যাঁ সেটা। গাইজ আকাশে মেঘটা জাস্ট একবার দেখো, চারিদিক অন্ধকার হয়ে এসছে, পুরো মেঘ জমে অন্ধকার হয়ে এসছে। ইস, আমাদের কপালটাই খারাপ, আজকে এরকম একটা ওয়েদারে আমরা এসছি ঘুরতে। সবে আমাদের খাওয়া দাওয়া শেষ হলো, কি পরিমাণে মেঘ।
একটুখানি পরে এটা।
ফ্রি রাইড, এই ও টিকিট, সরি আমি বললাম ফ্রি রাইড, সরি গাইস, আমরা ভেবেছিলাম এটা ফ্রি রাইড, ওটাই টিকিট আছে, সরি মিস্টেক। বলছি ওয়েদার রিপোর্টটা কে দেখে এসেছিল আজকে? মিম তুই কি দেখেছিলিস ওয়েদারে?
হ্যাঁ
কি বিচ্ছিরি ওয়েদার, কি বিচ্ছিরি।
হচ্ছে ওয়েদার,
ওয়াও গাইস, বৃষ্টি দেবতা বলেছে আমাদের পেছন ছাড়বে না, এখনো অবধি বৃষ্টি হয়ে যাচ্ছে, এখন সন্ধে হয়ে গেল।
বৃষ্টি হয়েই যাচ্ছে হয়েই যাচ্ছে।
কি বাজে ওয়েদার, কিন্তু মজা হচ্ছে গাইস, সত্যি বলছি ভিডিও ছবি কোনো কিছু ভালো হচ্ছে না, কিন্তু আমাদের মজা হচ্ছে, তাও খুব মজা হচ্ছে।
ওই ভিডিওটা কি বলো,
সকাল থেকে খাইনি
সব কিছুতে এনজয় করাটা শেখো, ঠিক আছে? স্যাড থেকে কোনো ব্যাপার নেই, এই ওয়েদারটাকে এনজয় করা শেখো, ভালো হবে, ঠিক আছে?
একদম একদম। এই জন্য হাসলে আমার এদিকে কথা
সব সময় হাসো, এর মতো এর মতো পাগলের মতো হাসো, হা হা করে হাসো, এই দেখো এর মতোই হাসো।
হাসতে রহো।
Meanwhile.
কিন্তু একদম মেরে দেবো আমি। মডেলের ফটোশুট করাতে এনেছিস, পেমেন্টও করিসনি এখনো।
জামাটা দিয়ে একবার ভালো লাগছে।
আচ্ছা মডেলের ফটোশুট করাতে এনেছিস, তা পেমেন্টও তো করিসনি, ফটোটা ভালো করে তোল।
দেখ জিন্স,
সত্যি সব কোথা থেকে আসে সব
ওই শুধু দাঁত কামড়ে কামড়ে জলাইন বলে বললো জলাইন।
কানের মিমির জলাইনে রাজটা বল একটু বুনু।
দাঁড়া মিমি পয়সা দাঁড়া এমনি ধর সব ধর।
हम लोग खाएंगे, हिंदी में बात करते हैं, हंसना भी है तो हिंदी में हंसो।
अमेज़न पे जा रहा वो तो
सॉरी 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 गाइस, चलो हम लोग अमेज़न से कुछ खाएंगे,
नहीं, आप जहाँ भी जाओ ठीक है ना, उधर जाके हिंदी में बोलोगे तो तुम थोड़ा सा क्लासी दिखोगे ना।
अच्छा क्लास सीखोगे, ठीक है? ऐसा टिप्स लेने का मीम से टिप्स लेने का, ठीक है?
हाँ मैं मेरे से टिप्स लेना, मैं पूरा ठरकी ठरकी आदमी हूँ।
Turkey tips, Turkey tips, how to become Turkey.
और अगर ठीक है ना।